আসসালামু আলাইকুম খুবই স্পেশাল একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত আজকের ভিডিও থাকবে আমাদের আউটলেটের টপ সিলিং খাস পর্দাশীল মানহা বোরকাস আপনারা জানেন মানহা প্রকাশ চলছে অফার প্রাইস রেগুলার প্রাইস ছিল তিন হাজার সেখান থেকে আমরা পাঁচশো টাকা ডিসকাউন্টে এই মানহা সেটা দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকায় দুই হাজার পাঁচশো টাকায় তার পাশাপাশি আমরা চিন্তা করছি এটার সাথে প্রিমিয়াম একটি গিফট দেওয়ার অনেকেই বলে থাকেন অমুক পেজে ওটা দিচ্ছে অমুক পেজ এ দিচ্ছে চারজন আর কি আপনাদের মাঝে মাঝে গিফট করে অনেকে তো দেখেন এইটা হচ্ছে সবাই দেয় আমরাও কিন্তু আগে এটা দিতাম এটা হচ্ছে বাংলা একটি হাত মোজা তো আমরা এটা যেহেতু প্রোডাক্ট আমাদের প্রিমিয়াম সেই আমরা চিন্তা করেছি যে আমরা যে গিফট ও এটা একটু প্রিমিয়াম হবে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম অরিজিনাল চাইনিজ হাত মোজা অনেক লং রেগুলার সাইজ থেকে অনেক লং আর এগুলো হচ্ছে আপনি ছয় থেকে এক বছর ইউজ করতে পারবেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি এগুলোর সুইং থেকে শুরু করে সবকিছুই কিন্তু খুবই প্রিমিয়াম সাইজও বড় আর এটা কিন্তু দেখেন একদমই বাংলা যেটা কিন্তু শুরুতে আমরাও গিফট করতাম দেখেন এটা ফেব্রিক্স কোয়ালিটি আর এগুলো ফেব্রিক্স কোয়ালিটি অনেক ভালো ভিডিও বড় করতেছি না আপনারা আশা করি দেখেই বুঝতে পারছেন খুবই প্রিমিয়াম এই সবগুলোই কিন্তু গিফট হিসেবে আপনারা পাবেন একটা বোরকা অর্ডার করলে আপনারা এক জোড়া হাত মোজা গিফট পেয়ে তাও আবার অরিজিনাল চায়না হাত মোজা আমি প্রোডাক্টে চলে যাই মোটামুটি সবাই এটার সাথে পরিচিত তেমন ভাবে কিচ্ছু নেই আমি জাস্ট পার্ট গুলো আপনাদের দেখিয়ে দেই হাতে রয়েছে মানহা বোরকা সেট এর জিলবাবের পোরশন চেরি ফেব্রিক্স তৈরি ফ্রন্ট সাইডটা ব্যাক প্যানেলের তুলনায় একটু শর্ট খুবই সফট এবং কমফোর্টেবল আপনি জাস্ট শ্যাম্পু ওয়াশ করে হ্যাঙ্গার করে রাখবেন কোনো প্রকার আয়রন করতে হবে না থুতনিতে এলাস্টিক পাবেন ফেসটাকে রাউন্ড শেপে ধরে রাখবে লুজ থাকবে যেটা হচ্ছে আপনার ফিটিং করে এটাকে বার করতে হেল্প করবে এবং এখানে কপাল ঢাকার ক্যাপ থাকবে স্লিপস এর পোর্শনটা দেখাই স্লিপস এর দেখেন এখানে কাট করা প্লাস বাটারফ্লাই দুইটা পাশে কিন্তু সেম কোন পর্যন্ত কাট করা বাটারফ্লাই এবং লুজ চমৎকার একটি ডিটেলস এটা হচ্ছে জিদুল ভাবের ডিটেলস সাথে কি কি দিচ্ছি সেটা দেখিয়ে দিচ্ছি সাথে পাবেন চমৎকার একটি শর্ট আভায়া দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শর্ট আভায়াটা সেম চেরি ফেব্রিক্সের এখানে রাফেল থাকবে ফ্রন্ট সাইডে এবং ব্যাক প্যানেলে রাফেল থাকবে শোল্ডার টুকু সুইং স্লিপসের এর পোর্শনটা সুইংলেস দেখতে পাচ্ছেন আপনারা চমৎকার এটা হচ্ছে শর্ট আভার ডিটেলস যেহেতু প্রোডাক্ট পরিচিত আপনাদের সবার প্রিয় তাই আমি যা শর্টকাটে আপনাদের পার্ট গুলো দেখিয়ে দিচ্ছি চোখ ঢাকার জন্য থ্রি নিকাপসে দেখতে পাচ্ছেন নিকাপটা চমৎকার ফ্রন্টের সাইডে হচ্ছে আপনি সিঙ্গেল নোজ নিকাপ পাবেন ফ্রি সাইজের লুক যেখানে নিজস্ব ব্র্যান্ডিং করা থাকবে শতভাগ অরিজিনাল প্রোডাক্ট আপনি দেখে শুনে পারচেস করতে পারবেন বা আপনি চাইলে আমাদের নিজেদের লোকেশনে এসে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতে পারেন ব্যাক প্যানেলে এভাবে দুইটা লেয়ার পাবেন যেগুলোর একটিকে খুব সহজেই আপনি এভাবে ফ্রন্ট সাইডে নিয়ে এসে চোখ থেকে পরিপূর্ণ খাজ পর্দাটা কন্টিনিউ করতে পারবেন এটা হচ্ছে নিকাবের সম্পূর্ণ ডিটেলস দেন দেখিয়ে দিচ্ছে এটা গ্রাউন্ডের পোর্শনটা গ্রাউন্ডটা সেম ফেব্রিক থেকে তৈরি করা বিশাল বড় ঘেরে দেখতে পাচ্ছেন আপনারা ঘেরের কোয়ান্টিটি এই গ্রাউন্ডটা হচ্ছে ইনার হিসেবে পেয়ে যাবেন যেটা ওয়্যার করার সাথে সাথেই অটোমেটিক রাফেল পড়বে দেখেন অটোমেটিক রাফেল পড়বে ফ্রন্ট সাইডেও থাকবে ব্যাক প্যানেলেও থাকবে বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ এবং দেখেন বডিতে কিন্তু আমরা রেখেছি বরাবরের মতোই প্রিমিয়াম একটি ব্ল্যাক জিপার দেখতে পাচ্ছেন চমৎকার এই জিপারটা থাকবে লুফ থাকবে এখানে লুফ থাকবে আপনারা বডি ফিটিং করে বাই করতে পারবেন স্লিপটা একটু দেখেন স্লিপটা খুবই চমৎকার ষাট হাজার একটি গ্লেজ আউটলুক এখানে পাবেন রাফেল করা থাকবে প্লাস হচ্ছে প্রিমিয়াম একটি স্ন্যাপ বাটন পেয়ে যাবেন এই হচ্ছে সম্পূর্ণ মানহা বোরকার ডিটেলস প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল চায়না হাত মোজা সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র দুই হাজার পাঁচশো টাকায় পঁচিশশো টাকা দিয়ে খাত পর্দাশীল এই মানহা সেটটা পার্চেস করতে চলে আসবেন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালা দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট ঘরে বসে থেকে সেম প্রোডাক্ট হোম ডেলিভারিতে অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম